اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। বেশি বেশি দোয়া পড়া, নিজেরা পড়া, বিবিকে শেখানো, সন্তানদেরকে বেশি বেশি শেখানো।
বেশি বেশি দোয়া, বিবিকে সন্তানদেরকে শেখানো, সন্তানদের ভিতরেও রমজানের আজমত চলে আসবে।
তাহলে সন্তানদের ভিতরেও আপনার রমজানের আজমত গুরুত্ব চলে আসবে যে 2 মাস আগের থেকে রমজানের জন্য দোয়া করতেছি, নিশ্চয়ই রমজান খুবই গুরুত্বপূর্ণ মাস।
মাস রমজানের জন্য দোয়া করতে নিশ্চয়ই রমজান খুবই
কথা কোন ঠিক না বেঠি?
ঠিক।
ইমাম ইবনে রজব রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, শাহরু রজব শাহরুল বারাকা ওয়া শাহরুল খাইরি ওয়াল বারাকাত।
তিনি বলেন, শাহরু রজব শাহরুল বারাকা ওয়া শাহরুল খাইরি ওয়াল বারাকা।
যে রজব মাসটা হচ্ছে বরকত এবং কল্যাণের, সমস্ত বরকত এবং কল্যাণের চাবিকাঠি, সমস্ত বরকত এবং কি কল্যাণের চাবিকাঠি।
মাসটা হচ্ছে কল্যাণের সমস্ত চাবিকাঠি, চাবিকাঠি।
অর্থাৎ যে ব্যক্তি রজব মাস ভালোভাবে ইবাদত বন্দিগি করতে পারবে, বাকি 11 মাস সে সুন্দরভাবে ইবাদত বন্দিগি করার তৌফিক আল্লাহ পাক তাকে দান করবেন।
অর্থাৎ মাস পারবে, বাকি 11 মাস আল্লাহ পাক তাকে দান করবেন।
বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে ইমাম আবু বকর ওয়াররাক আল বালখি রহমতুল্লাহি আলাইহি বলেন, শাহরু রজব শাহরুল লিয-জার'i ওয়া শাহরু শাবান শাহরু সাকি লিয-জার'i ওয়া শাহরু রমাদান শাহরু হাসাদিজ জার'i।
অনুরূপভাবে ইমাম আবু বকর রহমাতুল্লাহি আলাইহি বলেন, শাহরু রজব শাহরু শাহরু শাবান রমাদান শাহরু হাসাদ।
যে রজব মাস হচ্ছে বীজ বপনের মাস।
মাস হচ্ছে
রজব মাস কি?
মাস কি বপনের মাস।
বীজ বপনের মাস। বীজ বপনের পরে যখন চারা অঙ্কুরিত হয় তখন আমরা কি দেই?
চারা অঙ্কুরিত হয় তখন আমরা কি পানি সার
পানি দেই, সার দেই। তো শাবান মাস হচ্ছে পানি, সার এইগুলো দেওয়ার মাস।
হচ্ছে সার মাস।
আর ওয়া শাহরু রমাদান হাসাদুন লিয-জার'i, আর রমজান মাস হচ্ছে ফসল কাটার মাস।
হাসাদ
বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে
অনুরূপভাবে
ওলামায়ে কেরাম বলেন
ওলামায়ে কেরাম বলেন
যে রজব
যে রজব
এই 11-12 মাস, এই 12 মাসটা হচ্ছে একটা গাছের মতো।
11-12 মাস, এই 12 মাসটা গাছের মতো, গাছের ফুল গাছের মতো।
কিসের মতো? গাছের মতো, ফুল গাছের মতো। আর এই রজব মাস হচ্ছে সেই গাছের মধ্যে আপনার পানি সার দেওয়ার মতো।
আর মাস গাছের মধ্যে সার দেওয়ার মতো।
শাবান মাস হচ্ছে কলি ধরে না, ফুলের কলি, ফুলের কলি ধরার মতো।
শাবান মাস হচ্ছে ফুলের কলি ধরার মতো।
আর রমজান মাস হচ্ছে ফুল ওঠানোর মতো।
মাস হচ্ছে উঠানোর।
আর মুমিনরা হচ্ছে ফুল ওঠায়, অর্থাৎ এর ফল রমজান মাসে পরিপূর্ণরূপে ভোগ করে।
মুমিনরা হচ্ছে অর্থাৎ রমজান মাসে
বলেন সুবহানাল্লাহ।
বিভিন্ন ওলামায়ে কেরামের মত থেকে যেটা বোঝা যায় সেটা হচ্ছে
সেটা হচ্ছে
রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নেওয়া।
রমজানের প্রস্তুতি নেওয়া।
আমরা তো রমজানের প্রস্তুতি নেই কবে থেকে? যেদিন থেকে রমজান শুরু হয় দিন থেকে।
রমজান শুরু হয়, রমজান থেকে কি হয়
রমজান যেদিন থেকে কি হয় শুরু হয়, এদিন থেকে কি রমজানের প্রস্তুতি নেই।
রমজানের প্রস্তুতি নেই।
কিন্তু ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার সাথে সাথে রমজানের প্রস্তুতি নিতেন।
সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সাথে সাথে রমজানের সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই জন্য তো তিনি দোয়াও করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
এই জন্য তিনি দোয়া,
এই দোয়া বেশি বেশি করতেন।
এই দোয়া বেশি বেশি করতেন।
কারণ কি?
কারণ
কারণ হচ্ছে আল্লাহর কাছে বলতেন, হায় আল্লাহ, আপনি রজব এবং শাবানকে আমার জন্য বরকতময় করে দেন আর আমার হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করে দেন, যাতে করে আমি রমজান মাস পাই, রমজান মাসে যেন আমি আখেরাতের ফসল কামাইতে পারি।
হচ্ছে শাবানকে আমার জন্য বরকতময় করে দেন, আর আমার হায়াতকে দীর্ঘায়িত করে, যাতে করে আমি পাই রমজান মাসে কামাইতে সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস শুরু হওয়ার পরে কিছু আমল আছে।
কিছু আমল আছে।
এক নম্বর হচ্ছে
এক নম্বর হচ্ছে
রজব শুরু হওয়ার পর থেকে নেক আমলের প্রতি খুব বেশি পরিমাণে মনোযোগী হওয়া।
রজব শুরু হওয়ার পর থেকে নেক আমলের প্রতি বেশি পরিমাণে মনোযোগী হওয়া, নেক আমলের বেশি পরিমাণে মনোযোগী হওয়া।
নেক আমলের প্রতি কি বেশি পরিমাণে মনোযোগী হওয়া। কারণ রজব থেকে যদি আপনি নেক আমলের প্রতি মনোযোগী হন, তাহলে অবশ্যই অবশ্যই রমজানেও আপনি নেক আমল বেশি বেশি করতে পারবেন।
কারণ রজব থেকে যদি আপনি নেক আমলের প্রতি মনোযোগী হন, অবশ্যই অবশ্যই রমজানেও আপনি বেশি বেশি করতে পারবেন।
ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াজআলা আয-দামবা ফীহিন্না আ'যাম ওয়াল আমাল আস-সালিহ আল-আজর আল-আ'যাম।
ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, আযম আজর আযম।
যে তাফসীর ইবনে কাসিরে এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, এই মাসসমূহের মধ্যে ইবাদতকে আল্লাহ পাক বড় প্রতিদান দেন আর গুনাহকে আল্লাহ পাক খুব বড় করে দেখেন, অর্থাৎ এর ভয়াবহতা মারাত্মক পর্যায়ের হয়।
যে ইবনে কাসির এই আয়াতের ব্যাখ্যা ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই মাসসমূহে ইবাদতকে আল্লাহ পাক প্রতিদান দেন, গুনাহকে আল্লাহ পাক বড় করে দেখেন, ভয়াবহতা মারাত্মক হয়।
বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। দুই নম্বর হচ্ছে
দুই নম্বর হচ্ছে
এই মাসসমূহের মধ্যে নিজের প্রতি জুলুম না করা।
এই মাসসমূহের নিজের প্রতি জুলুম না করা, নিজের প্রতি জুলুম না করা।
নিজের প্রতি জুলুম না করা। নিজের প্রতি জুলুম কিভাবে করে?
কীভাবে করে?
অর্থাৎ গুনাহের মাধ্যমে। কিসের মাধ্যমে?
গুনাহের
গুনাহের মাধ্যমে। আমরা তো সবসময় দোয়াই করি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
দোয়া।
সবাই আমার সঙ্গে পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমরা আল্লাহর কাছে বলি, আল্লাহ রব্বানা, আয় আমাদের রব, যালামনা আনফুসানা, আমরা নিজেদের উপর জুলুম করেছি, নিজের মন চাহি জিন্দেগি পালন করেছি, শয়তানের প্ররোচনায় পড়ে গুনাহ করেছি, তোমার নাফরমানি করে নিজের উপর নিজেই জুলুম করেছি।
পালন করেছি, প্ররোচনায় পড়ে গুনাহ করেছি, করে নিজেই জুলুম।
ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা, আল্লাহ তুমি যদি আমাদেরকে মাফ না করো, আমাদের উপর তুমি যদি রহম না করো, লানাকুনান্না মিনাল খাসিরিন, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে পৃথিবীতে তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
মাফ না করো, আমাদের উপর রহম না করো, ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত হয়েছে পৃথিবীতে, তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আল্লাহর কাছে আমরা কি বলি?
আল্লাহর কাছে আমরা কি বলি?
হ্যাঁ, এই দোয়া করি।
এই দোয়া, অর্থাৎ নিজের উপর কি করেছি?
অর্থাৎ নিজের উপর জুলুম করেছি, নিজের উপর কি করেছি? জুলুম করেছি। নিজেকে নিজে কি বেত দিয়ে প্রহার করছি, মারছি, কাটছি?
দিয়ে প্রহার করছি,
না, গুনাহের মাধ্যমে নিজের নফসের উপর কি করেছি?
না, গুনাহের মাধ্যমে নিজের নফসের উপর
জুলুম করেছি। আমরা নামাজের শেষে পড়ি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, যালামতু নাফসি, আয় আল্লাহ আমি নিজের উপর জুলুম করেছি।
নামাজের শেষে নিজের উপর জুলুম করেছি।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, অধিক পরিমাণে, অনেক বেশি।
অনেক বেশি।
আল্লাহর কাছে আমরা কি বলি?
আল্লাহর কাছে আমরা কি বলি?
এইভাবে দোয়া করতে থাকি।
এইভাবে দোয়া করতে।
তাহলে আল্লাহ তাআলা এই আয়াতের শেষাংশে বলছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসসমূহের মধ্যে তোমরা নিজেদের উপর জুলুম করো, নিজেদের উপর কি করো না?
নিজের উপর
জুলুম করো না। কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
গুনাহের মাধ্যমে। কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
গুনাহের মাধ্যমে জুলুম না করতে আল্লাহ পাক নিষেধ করেছেন।
জুলুম না করতে আল্লাহ পাক নিষেধ করেছেন।
সুতরাং এই মাসসমূহের মধ্যে গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে কি বেঁচে থাকা।
সুতরাং এই গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ থেকে কি বেঁচে থাকা।
আমাদের সমাজে গুনাহ এটা পান্তাভাত হয়ে গেছে।
আমাদের সমাজে গুনাহ
কি হয়ে গেছে? পান্তাভাত হয়ে গেছে। কিছু কিছু গুনাহকে তো আমরা গুনাই মনে করি, কিছু কিছু গুনাহকে আমরা কি মনে করি না?
গুনাহকে তো আমরা গুনাহ মনে করি, আমরা কি মনে করি না?
গুনাই মনে করি না। অন্যের দুর্নাম, অন্যের নামে গীবত করাটাকে অনেক সময় আমরা ক্রেডিট মনে করি।
গুনাহ মনে করি না। অন্যের করাটাকে অনেক সময় আমরা ক্রেডিট মনে করি।
কি মনে করি?
কি মনে করি?
ক্রেডিট মনে করি। কি বলেন?
কি বলেন? কি বলেন?
আরেকজনের দুর্নাম, আরেকজনের গীবত, এটাকে আমরা কি মনে করি?
একজনের গীবত, এটাকে আমরা কি মনে করি?
ক্রেডিট মনে করি যে তার দুর্নাম বলতে পারলাম, তার দোষটাকে মানুষের সামনে প্রকাশ করতে পারলাম, মানে আমি কি হয়ে গেছি, কোনো একটা কিছু হয়ে গেছে।
মনে করি যে তার বলতে পারলাম, দোষটাকে মানুষের প্রকাশ করতে পারলাম, আমি হয়ে গেছি, একটা কিছু কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? মিথ্যা বলা, এটা কি গুনাহ মনে করে মানুষ?
মিথ্যা বলা গুনাহ মনে করে মানুষ?
অহরহ মিথ্যা বলছে।
অহরহ মিথ্যা বলছে, অহরহ কি বলছে?
অহরহ কি বলছে? মিথ্যা বলছে।
মিথ্যা বলছে, অহরহ মিথ্যা বলছে, অহরহ আপনার মিথ্যা কসম খাচ্ছে, একের পর এক কসম খায়, মা বাবার কসম খায়, বিবির কসম খায়, পীরের কসম খায়, কত কিছুরই কসম খায়।
অহরহ মিথ্যা বলছে। অহরহ আপনার মিথ্যা কসম খাচ্ছে। কসম, একের পর এক কসম খায়। মা বাবার কসম খায়, বিবির কসম খায়, পীরের কসম খায়, কত কিছুরই কসম খায়। কথা বল না, খায় কি খায় না? কোরআন ধরে পর্যন্ত কসম খায়।
কোরআন ধরে কসম, কোরআন ধরে কসম খায়।
কোরআন ধরে কসম খেয়ে গেছে।
খায় কি খায় না?
খায় কি খায় না?
অথচ কসম আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম খাওয়া জায়েজ নেই।
ছাড়া খাওয়া যায়, আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর নামে কসম খাওয়া কি নাই?
কি নাই?
জায়েজ নাই। এক তো হচ্ছে মিথ্যা কসম খায় গুনাহ করতেছি, আরেক হচ্ছে আল্লাহ ছাড়া অন্য সৃষ্টির নামে কসম খেয়ে কি করতেছি?
খায় গুনাহ করতে, আল্লাহ ছাড়া অন্য নামে কসম খেয়ে কি আরো
আরও গুনাহ করতেছি। তাহলে গুনাহ কি হচ্ছে? দ্বিগুণ হচ্ছে, গুনাহ দ্বিগুণ হচ্ছে।
দ্বিগুণ।
তারপরে হচ্ছে চোখের যে সমস্ত গুনাহ, মহিলাদেরকে দেখা, এটা কি গুনাহ মনে করি?
তারপরে হচ্ছে চোখের যে মহিলাদেরকে দেখা, এটা কি গুনাহ মনে করি?
কি বলেন?
কি বলে?
গায়রে মাহরাম, আমার ঘরের মধ্যে আমার বিবি, আমার বিবি ছাড়া আমার ভাই বউ, কি বলেন?
গায়রে মাহরাম, আমার ঘরের মধ্যে আমার বিবি, আমার ভাই কি বলেন?
আমার ভাই বউয়ের সামনে কি আমার দেওয়া জায়েজ আছে?
আছে?
কথা বলেন না।
কথা বলেন, দেখি কি দেখি গুনাহ মনে করি
দেখি কি দেখি না? গুনাহ মনে করি কি করি না? গুনাহ মনে করি আমার ছোট বোনের মতো। কিসের মতো?
আমার ছোট বোনের মতো, ছোট শালি আমার ছোট বোনের মতো।
ছোট বোনের মতো। শালি আমার ছোট বোনের মতো। অথচ এগুলো হারাম, এগুলো কি দেখা হারাম।
হারাম দেখা হারাম।
প্রতিনিয়ত আমরা গুনাহ করছি, প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে।
প্রতিনিয়ত আমরা গুনাহ করছি, প্রতি মুহূর্তে মসজিদ থেকে বের হওয়ার পর আবার ঢোকার আগ পর্যন্ত একটা মানুষ হিসাব করে যে আমি কি পরিমাণ গুনাহ করি।
মসজিদ থেকে বের হওয়ার পর থেকে আবার মসজিদে ঢুকার আগ পর্যন্ত একটা মানুষ যদি সে হিসাব করে যে আমি কি পরিমাণ গুনাহ করলাম। এজন্যই তো আল্লাহ নবী বলেন যে তোমরা নিজেদের জীবনের হিসাব নিজেরা করো।
এই জন্যই তো আল্লাহ নবী বলেন, তোমরা নিজেদের জীবনের হিসাব নিজেরা,
আল্লাহ পাকের কাছে হিসাব দেওয়ার আগে নিজেদের জীবনের হিসাব কি করো?
হিসাব দেওয়ার আগে নিজের হিসাব নিজেরা।
নিজেরা করো। এই জন্য হক্কানি পীরদের একটা সবক আছে, বলবো নাকি?
একটা
কি আছে? একটা সবক আছে। সবকটা কি? রাতে শুয়ে ঘুমানোর আগে তুমি কল্পনা করবা চোখ বন্ধ করে যে আমি ঘুম থেকে উঠলে ফজরের নামাজ পড়লাম, ফজরের নামাজের পর থেকে আমি কি কি কাজ করেছি, এই কাজগুলোকে নিজের মাথার মধ্যে নিয়ে আসা, এনে গণনা করা, কয়টা কাজ আমার গুনাহ হয়েছে, কয়টা কাজ আমি সওয়াবের কাজ করেছি, আজকে যেটা গুনাহ হয়ে গেছে আল্লাহর কাছে মাপ চেয়ে ঘুমিয়ে আগামীকাল যেন আজকের দিনের চেয়ে আগামীকালের দিনটা আরো সুন্দর হয়, ভালো হয়, সে প্রতিজ্ঞা করা।
রাতে শুয়ে ঘুমানোর আগে তুমি কল্পনা করবা যে আমি ফজরের নামাজের পর কি কি কাজ করেছি, এই কাজগুলো নিজের মাথায় নিয়ে আসা, এনে গণনা করা, কয়টা কাজ আমার গুনাহ হয়েছে, কয়টা সওয়াবের কাজ করেছি, আজকে যেটা গুনাহ হয়ে গেছে ঘুমিয়ে আগামীকাল সুন্দর ভালো হয় সে প্রতিজ্ঞা আমরা করি নাকি?
আমরা করি নাকি এগুলো? কই থেকে মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে চলে যায়, কি বলেন?
কি বলেন? কি বলেন?
টিভি দেখতে দেখতে, সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে চলে যায়।
সিরিয়াল দেখতে দেখতে ঘুমিয়ে চলে যায়।
বহু মুসলমান তো এমনও আছে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, এই দোয়াটা পর্যন্ত পড়ে না।
এমন আছে, দোয়াটা পর্যন্ত
কথা কন না, দোয়াটা পর্যন্ত পড়ে না।
দোয়াটা পড়ে না।
অথচ হাদিস শরীফের মধ্যে আসছে, বান্দা যখন ঘুমায়, বান্দা যখন কি করে ঘুমায়, ঘুম হচ্ছে আপনার ছোট মৃত্যু।
হাদিসে আসছে, বান্দা যখন ঘুমায় হচ্ছে আপনার ছোট
ঘুম কি ছোট মৃত্যু। আল্লাহ পাক রূহটাকে নিয়ে যান, রূহটাকে নিয়ে যান।
নিয়ে যায়।
যখন তার ঘুম থেকে ওঠার সময় হয়, অর্থাৎ সে যখন জাগ্রত হতে চায়, তখন আল্লাহ পাক যদি চান রুহটাকে তার ভিতরে ফিরিয়ে দেন, যদি না চান যে ব্যক্তি ঘুমাইল, ঘুম থেকে উঠলে সকাল, না উঠলে পরকাল, না উঠলে কি ভাই পরকাল।
তখন যদি চান রুহটাকে ফিরিয়ে দেন, যদি না চান ঘুমাইলো সকাল উঠলে পরকালে, না উঠলে কি
আল্লাহ পাক যদি চান তো রুহটাকে ফিরিয়ে দেন, আর যদি না চান রুহকে আর ফিরিয়ে দেন না।
চান না চান ফিরিয়ে ঘুমাচ্ছি মানে আমার জীবনের শেষ, আমার জীবনের শেষ।
তার মানে ঘুমাচ্ছি মানে আমার জীবনের শেষ, আমার জীবনের কি শেষ। এই জন্য হাক্কানি বীরদের একটা সবক হচ্ছে প্রতিদিন ঘুমাইতে যাওয়ার আগে নিজের জীবনের হিসাব নিকাশ করে আল্লাহর কাছে মাপ চেয়ে ঘুমানো।
হাক্কানি বিদ্যের একটা সবক ঘুমাইতে যাওয়ার আগে হিসাব নিকাশ করে আল্লাহর কাছে মাফ চেয়ে,
আল্লাহর কাছে কি মাপ চেয়ে ঘুমানো।
ঘুমানো।
তাহলে আল্লাহ তাআলা বলছেন যে ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, নিজের নফসের উপর কি করো না তোমরা, জুলুম করো না।
আল্লাহ তাআলা বলছেন যে ফালা তাযলিমু আনফুসাকুম,
সুতরাং আমরা গুনাহের মাধ্যমে এই মাসসমূহের মধ্যে গুনাহের মাধ্যমে নিজেদের উপর জুলুম করব না, ঠিক আছে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
3 নম্বর হচ্ছে রমজান লাভের জন্য বেশি বেশি দোয়া করা।
3 নম্বর হচ্ছে রমজান লাভের জন্য বেশি বেশি দোয়া করা।
যে দোয়াটি কিছুক্ষণ আগে বলেছিলাম, আল্লাহ নবী সবচেয়ে বেশি দোয়া করতেন।
যে দোয়াটি বলেছিলাম, আল্লাহ নবী সবচেয়ে বেশি দোয়া করতেন।
হাঁটতে ফিরতে চলতে দোয়ায় মোনাজাতে সদা সর্বদা দোয়া করা।
হাঁটতে চলতে দোয়ায় সদা সর্বদা দোয়া সবাই পারি না, আবার
দোয়াটা আমরা সবাই পারি না, আবার পড়ি। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। বেশি বেশি দোয়া পড়া, নিজেরা পড়া, বিবিকে শেখানো, সন্তানদেরকে বেশি বেশি শেখানো।
বেশি বেশি দোয়া, নিজেরা পড়া, বিবিকে সন্তানদেরকে শেখানো, ভিতরেও রমজানের আজমত চলে আসবে।
তাহলে সন্তানদের ভিতরেও আপনার রমজানের আজমত গুরুত্ব চলে আসবে যে 2 মাস আগের থেকে রমজানের জন্য দোয়া করতেছি, নিশ্চয়ই রমজান খুবই গুরুত্বপূর্ণ মাস।
মাস আগে থেকে রমজানের জন্য দোয়া করতে নিশ্চয়ই রমজান খুবই কথা কোন ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠি? 4 নম্বর হচ্ছে এই মাসে আল্লাহ রসুল রমজানের পরে সবচেয়ে বেশি রোজা রাখতেন রজব এবং শাবান।
এই মাসে আল্লাহ রসুল সবচেয়ে রজব এবং শাবান,
রজব এবং শাবান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা এসেছে, আল্লাহ রসুল মাঝে মাঝে এমনভাবে রোজা রাখতে শুরু করতেন, ভাবতাম যে হুজুর মনে হয় রোজা ভাঙবেনই না।
রোজা ভাঙবেনি।
আবার এমনভাবে রোজা ভাঙতে শুরু করতেন, ভাবতাম যে আল্লাহ রসুল মনে রোজা রাখবেনই না।
আবার এমনভাবে রোজা রোজা রাখবেনি।
অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে লাগাতার রোজা রাখতেন, আবার মাঝে মধ্যে তিনি লাগাতার রোজা ভাঙতেন।
অর্থাৎ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাগাতার রোজা রাখতেন, আবার মাঝে মধ্যে লাগাতার রোজা, অর্থাৎ পরিমাণে
অর্থাৎ অধিক পরিমাণে রোজা রজব এবং শাবান মাসে রাখতেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ রমজানের প্র্যাকটিস হয়, রমজানের কি হয়?
কারণ রমজানের কি হয়?
প্র্যাকটিস হয়।
প্র্যাকটিস।
রমজানের প্র্যাকটিস করে যদি আপনি রমজানে ঢুকেন, আগে একসময় আপনি খুব ভালো খেলোয়াড় ছিলেন, একসময় কি আপনি খুব ভালো ফুটবলার ছিলেন, খুব ফুটবল ভালো খেলতেন।
প্র্যাকটিস রমজানের আগে এক সময় আপনি ভালো ফুটবলার ছিলেন, ফুটবল ভালো খেলতেন,
হঠাৎ করে যদি আপনাকে মাঠে নামিয়ে দেওয়া হয়, হাত পা কিন্তু চলবে না।
মাঠে নামিয়ে
কিন্তু আগের থেকে যদি 3-4 দিন প্র্যাকটিস করেন, তাহলে সেই আগে যে আপনি মিডফিল্ড থেকে বল দৌড় দিয়ে নিয়ে একদম গোলকিপার পর্যন্ত চলে যাইতেন, সে অভ্যাসটা এবং সেই শরীরের রীতিটা কিন্তু চলে আসবে। কথা কন ঠিক না বেঠিক? প্রতি রমজানে তো আমরা রোজা রাখি, 30টা রোজা রাখি, 29টা রাখি, কিন্তু আপনি রজব এবং শাবানে যখন প্রচুর পরিমাণে বা অন্যান্য মাসের তুলনায় বেশি রোজা রাখবেন, তখন আপনার ভিতরে রোজা রাখার একটা আপনার চেতনা, রোজা রাখার যে একটা কষ্ট, সেটা লাঘব হয়ে যাবে। কথা কন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ নবী এই মাসে বেশি বেশি রোজা রাখতেন। রজব এবং শাবানে আল্লাহ রসুল উমরা করতেন, উমরা নিজেও করতেন এবং সাহাবায়ে কেরামও আপনার রজব এবং শাবানে সবচেয়ে বেশি উমরা করতেন। রজব এবং শাবানে সবচেয়ে বেশি কি করতেন? উমরা করতেন। সম্মানিত হাজরিন, রজব মাসের আরেকটি সুন্নত হচ্ছে রজবের 29 এবং 30 তারিখে শাবানের চাঁদ খোঁজা। শাবানের কি চাঁদ খোঁজা? 29 তারিখে আসমানের দিকে মাগরিবের পরে চাঁদ খোঁজা, তালাশ করা যে শাবানের চাঁদ উঠেছে কিনা। প্রতি মাসেই চাঁদ তালাশ করা এটা সুন্নত। প্রতি মাসেই কি চাঁদ তালাশ করা এটা কি সুন্নত? রজব মাস চলতেছে, অনেকেই তো জানেই না এটা আরবি কোন মাস চলতেছে, কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু যদি জিগাই ইংরেজি কোন মাস চলতেছে, সে বলবে আপনার 2026 সালের জানুয়ারি। কথা কন না? একদম পুরো আবাল বৃদ্ধ জনতা, হ্যাঁ, শ্রমিক থেকে শুরু করে মালিক পর্যন্ত সবাই এটার হিসাব রাখে। কিন্তু আরবি মাসের হিসাব রাখাও যে ফরজে কেফায়া, এটা কি ফরজে কেফায়া? জানাজার নামাজ কি? কথা বলে না। জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া, আরবি মাসের হিসাব রাখাও ফরজে কেফায়া। তো জানাজার নামাজের গুরুত্ব যেমন আছে, আরবি মাস হিসাব রাখার গুরুত্ব কি আমাদের ভিতরে তেমন আছে? নাই। আরবি মাসের হিসাবও আমরা রাখি না। অথচ আল্লাহ নবীর একটা সুন্নত ছিল, প্রতি 29 এবং শাবানের 30-এ তিনি কি করতেন? শাবানের 29 এবং 30-এ আরবি মাসের চন্দ্র খুঁজতেন। প্রতি মাসে এটা করা প্রত্যেক মুসলমানের উপর কি এটা সুন্নত? এটা কি ভাই? সুন্নত। তাহলে রজবের 29 এবং 30-এ শাবানের চাঁদ তালাশ করা এটাও কি সুন্নত? বলেন সুবহানাল্লাহ।